সরকার পরিবর্তন হবে, কিন্তু প্রধান বিচারপতির ক্রোনোলজিতে কে কখন সিনিয়রিটিতে আসে কোনো চাইলেই রাজনৈতিক দল নির্ধারণ করতে পারবে না। সেই জায়গাতে আমরা মনে করছি এটা একটা সঠিক এবং বিচার বিভাগের ক্ষেত্রে এটা হওয়া উচিত।
কারণ সংস্কারটা মানে কতদিনের মধ্যে কোনো মানে সময়সীমা দিয়েছেন না বাস্তবায়ন হওয়া দরকার?
আমাদের একটা সম্ভাব্য তারিখ বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। আশা করা যাচ্ছে যে আপনার মে মাসের মধ্যে একটা এই কমিশন একটা ঐক্যমতে পৌঁছাতে পারবে এবং ঐক্যমতে সবার সাথে যেখানে দ্বিমত বা দ্বিমত শেষেও যতটুকু ঐক্যমতে পৌঁছানো যায় সেটা যদি মে মাসের মধ্যে শেষ করা যায় তাহলে তো পরবর্তী একটা দ্রুত সময়ের মধ্যে প্রধান উপদেষ্টা বাস্তবায়নের একটা সিদ্ধান্ত নিতে পারবে।
আচ্ছা, গণভোট তো আপনার গণভোট তো নতুন গণভোটটা।
সিদ্ধান্ত আমাদের কিছু সংবিধানের আপনার বলা চলে অনুচ্ছেদ আপনার সংশোধন করা হচ্ছে, যেমন 70 আগে যেটা ছিল ওইটার কিছু সংশোধন হচ্ছে, আর ধরেন দুই একটা হয়তো কিছু নতুন সংযোজন হচ্ছে। সেক্ষেত্রে একেবারে তো নতুন লেখা হচ্ছে না, আর একেবারে আবার হুবহু পুনর্লিখনও হচ্ছে না, কিছু সংশোধনই বলা যায়। তো সেই জায়গা থেকে আমরা এটা গণভোটের মাধ্যমেই করার আমরা, এবং শুধু আমরা সংবিধান না, যেহেতু বাংলাদেশের এই 50 বছরের ইতিহাসে এইটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট এবং রাষ্ট্র সংস্কারের একটা বড় ধরনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং দলমত নির্বিশেষে সব মানুষ এটার সাথে একমত, হয়তো প্রক্রিয়া এবং বিষয়বস্তু নিয়ে ভিন্ন মত আছে। সেই কারণে আমরা এটাকে টেকসই করার জন্য বা এটাকে যেন ভবিষ্যতে কোনো আইনি কিংবা বিভিন্ন ধরনের সংকটে না পড়ে, এই জন্য আমরা পুরো সংস্কার প্রক্রিয়াকেই একটা গণভোটের মাধ্যমেও চূড়ান্ত করার আহ্বান জানিয়েছি। আর আরেকজন ভাই যেটা বলছিলেন যে সংবিধানের আপনার সংশোধনীটা পরবর্তীতে সংশোধনীটা কি প্রক্রিয়া হবে, বর্তমান প্রক্রিয়া না সংবিধান কমিশন গঠন করে, এখানে আমরা বলেছি যে সংবিধান যেহেতু পিপলস will, সেক্ষেত্রে রাজনৈতিক দলের পাশাপাশি আপনার জনগণের একটা সমর্থন প্রয়োজন। সেক্ষেত্রে আমরা পরবর্তী সংশোধনীর ক্ষেত্রে নির্বাচিত পার্লামেন্টের ক্ষেত্রে আমরা ওই 2/3 আপনার মতামতের পাশাপাশি আমরা কিছু গুরুত্বপূর্ণ সংশোধনীর জন্য সেই আর্টিকেলগুলো ফিক্স থাকবে, সেটা আলোচনার ভিত্তিতে ঠিক হবে, যেমন মৌলিক আমাদের অধিকারগুলো, মূলনীতিগুলো, এরকম প্রশ্নে গণভোট হবে। আর কিছু বিষয় যেটা পার্লামেন্ট সংশোধন করতে পারবে।